হ্যালো বন্ধুরা, আজকে আমরা গিয়েছিলাম বাইক কিনতে। কি বাইক নিলাম দেখুন আপনারা। আমরা বাইক নিলাম পালসারের P 125 সিসির গাড়ি। তো গাড়িটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, জানি না আপনাদের কেমন লাগছে না লাগছে। তো আমাদের ভিডিওটার সঙ্গে থাকুন এবং গাড়িটা কীভাবে ফিটিং করছে সেটাও দেখুন। তো গাড়িটাতে আমাদের মোট কত টাকা পড়লো না পড়লো সব কিছুই আপনাদের সামনে বলবো। দেখুন এখানে অনেক রকম গাড়ি আছে, এগুলো নিতে চাইলাম কিন্তু টাকার প্রবলেমের জন্য নিতে পারলাম না। এখানে আমরা মোবাইলে কিছু মানে ফোনপের মাধ্যমে পেমেন্ট করছি।
অনলাইন পেমেন্ট, এটা ইউটিউবে ছেড়ে দেবো।
ফোনপের মাধ্যমে পেমেন্ট করার পর কিছুটা হ্যান্ড ক্যাশও দেবো।
না, হিস্ট্রি সব পেয়ে যাবে।
ফোনপেতে মানে অত টাকাটা ক্যাশ করতে পারিনি ব্যাংকে তুলতে, তার জন্য ফোনপে কিছু দিলাম, কিছুটা হ্যান্ড ক্যাশ করলাম।
ফোন পে এমন একটা জিনিস কেউ ডিলিট করতে পারবে না।
মোট আমাদের গাড়িটার দাম পড়লো 1,13,000 টাকা।
হাইকার ইউটিউবে যাবি 1 লাখ সাবস্ক্রাইবারের কাছে।
হ্যাঁ, ভাইরাল হয়ে গেছে। 1 লাখ।
55,000। এই বাচ্চাটা বাইক কিনলো আমাদের, বুঝতে পারছেন? মেকানিক
কিছু বলো, তুমি গাড়ি কিনছো, এত বড় একটা দায়িত্ব, সংসার,
বলছে বাইকের টাকাটা যেন উঠে যায় ভিডিওটা থেকে আমাদের।
তুমি একটা সংসার পাচ্ছ, ছেলেটার বিয়ে টিয়ে হয়নি, যদি পারেন তো একটা মেয়ে টেয়ে দেখে বিয়ে দিয়ে।
বাইক হলে এবার বাড়ি লাগবে নাকি?
হ্যাঁ, বাড়ি আছে।
এখানে আমাদের গাড়ি রেডি হচ্ছে, এই 125 সিসির গাড়ি দেখতে পাচ্ছেন, পালসার রেডি হচ্ছে, এটাই চয়েস হয়েছে। রেডি ফাইনাল হয়ে গেলে আবার আপনাদেরকে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের গাড়ি প্রায় রেডি, প্রায় বলতে গেলে রেডি হয়ে গেছে। এখন আমরা সব কিছু আমাদের পেমেন্টও হয়ে গেছে, কাগজপাতি সব কিছু করা হয়ে গেছে।
রেডি হয়ে গেল।
এখন আমরা রওনা দেবো বাড়ির দিকে। তো ভিডিওটা আর কিছুক্ষণ হবে, দেখুন, আশা করি ভালো লাগবে।
আম্মু একটা ছবি তুলে নিতেন,
তো এবার আমাদেরকে চালান দেবে, চালানটা নিয়ে এবার চলে যাব।
ফাইনাল হয়ে গেল।
সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।